बिरी। बिरी। दे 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 ठीक है रेडल बांगला की एडर उत्तर दी बनाम ने उत्तर बिरी क्ये बिरी सेकर डर बांगला क्ये बिरी बिरी आपने निश्चित सेकर डर बांगला बिरी अच्छा ठीक है सर सेकर डर बांगला क्या आपने कौन बेंचोन बेंचोन हाँ। सेकर डर बांगला हाँ अच्छा दो ही जोन आपने कौन सेकर डर बांगला आप जानी भाई की डे हुक्का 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 दो या

হ্যালো মানে সব তরকারিতে লাগে সব তরকারিতে লাগে এই জাতীয় জাতীয় আচ্ছা মানে আলু সব তরকারিতে লাগে লাগে লোক নিশ্চিত যে বাংলাদেশের জাতীয় সবজির নাম আলু আপনারা কোন কি কচুর শাক কচুর শাক হ্যাঁ ভিটামিন এটা ভিটামিন এটা বেশি ভিটামিন সবাই খায় আপনারা কোন কি টমেটো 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 আচ্ছা ঠিক আছে দুইটা প্রশ্ন করলাম বাংলাদেশের জাতীয় সবজির নাম আপনারা কেউ জানেন না কি কারণে জানেন না আমি বলি এখন তৃতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্নটা হইতেছে কোন জেলার মাছ বাজলে লবণের দরকার হয় না বা তরকারি রান্না লবণের দরকার হয় না এলাকার মাছ কোন জেলার মাছ কোন জায়গার মাছ বাজলে তরকারি রান্না লবণের দরকার নাই ঠিক আছে প্রথম আমি প্রশ্নটা করতেছি তোমার কুমিল্লা কুমিল্লা মাছ বাজলে লবণ লাগে না তুমি কোক কি আমার মাছ বাজলে লবণ লাগে না তোমরা ডিগির মাছ বাজলে লবণ লাগে না সে তুমি তোমরা কি লবণ ছাড়া তরকারি দেখাও বিরাট হিসাবে বালা ধনী হয়ে যাবা বড় ভাই আপনার কোন জেলার মাছ ভাই চট্টগ্রামের মাছ চট্টগ্রাম হ্যাঁ চট্টগ্রামের মাছ বাজলে লবণ লাগে না চট্টগ্রামের মাছ ওইসা না চট্টগ্রাম আমি যে বিভাগ কইছি না আমি জেলা কোন জেলার মাছ বা চট্টগ্রাম ঠিক আছে কিন্তু নির্দিষ্ট যে এই জায়গাটার মাছ বাজলে লবণ লাগবে না আপনি কোন কোন জেলা আমি ভাই এটা একটা নিশ্চিত করে এলাম কি এটা হলো সিটাগাং বঙ্গবন্ধু বঙ্গবুর সাগরের মাছ লবণ থাকে

যারা এটার সঠিক উত্তর জানেন বাকি দুটা প্রশ্নের তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি আর হইতাছে সিগারেটের বাংলা কি আল্লাহ হাফেজ